নমস্কার। কবি দেবাশীষ দণ্ডের লেখা কবিতা জবাব নাই। অ রবি ঠাকুর, বহুত দিন হলো তুমি আমাদের ছেড়ে চলে গেছ। গেলা গেলা, গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? এখন জি যেমন পাচ্ছে দুটো করে লাইন ধরছে, আর যেদিক পাচ্ছে চিপকান দিচ্ছে। ওই শুনো, শুকুলালের বেটা তো কেমন গান তো বলছে, টুটে মোর ঘর কে চাবি লিয়ে যাবি কোন হামারে। আমি একদিন দম হাত ডাটা ছিলাম, বলেছিলাম, হগ এ সকল কি গান ধরাচ্ছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান করলো এখন ললিতন স্টাইলে বলতে হবে, পুরা ছিঙ্কু করে। আগের পাড়া হারমোনি বাঁচা গান বললাক আর চলবে কোলাই। কি করলে রবি ঠাকুর, গেলা গেলা গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ফুগলা ফুগলা করে লেখা, সবারই করি আহ্বান। রবি ঠাকুর একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইমবার লোক সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরল, টুঙ্কার বাপ মরল, জানু মানু জ্যাঠা মরল, ফটক তলে লিখে চিপকান দিচ্ছে। নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যেঠাই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লগে অসকল লিখেছিলে রবি ঠাকুর? বৌস্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রা ফুটুয়া, তখন লিখবে তুমি রবি নীরবে হৃদয় মামু।
কে যে কোথায় কি চিপকানছে তুমি ধরতে পারবে কোলাই রবি ঠাকুর? আর এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মুট কাটে গরম হয়ে যায়। আমারও ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতন পড়ুক ছড়ে পড়ুক ছড়ে। চিন্তা কি, ক্যাসে পালে ছাতা আছে তো। ইহার লাগে বলছি কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? বাবুলালের লেখে দু নম্বরের লোক গায়ে দুটা লাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাটছে, কত জনাকি মেরে ভাগাইছে গুনতি লাই। ও এখন দাঁড়াচ্ছে ভোটে, পোস্টারে ও শিয়ালের পাড়া থোবরা, থোবরা তলে লেখা মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। রবি ঠাকুর, তুমি কি পাবনার ভোটে দাঁড়াইবার লগে কবিতাটা বাইন্ধা ছিলে? কত কোয়েশ্চেন খবরিতে চক্কর খাচ্ছে গো। কাকে শুধাব, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস, গেল গেল গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? নমস্কার।